বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে বর্ধমান এবং হুগলি জেলার সংযোগস্থলে যে কুমারগঞ্জ গ্রাম রয়েছে, সেই কুমারগঞ্জ গ্রামে হলো একটি বিশাল স্বাস্থ্য শিবির। মূলত জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। এবং আপনারা জানেন যে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি উৎসবের দিনে মানুষের কাছে সবসময় স্বাস্থ্যের বার্তা নিয়ে পৌঁছায়, কারণ এই দেহ হলো মন্দির এবং সেই দেহ মন্দিরকে সুস্থ রাখাটা সকলের জন্যেই একান্ত আবশ্যক। তাই প্রত্যেকটি পুজো মণ্ডপে, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, যে কোনো উৎসব অনুষ্ঠানে স্বাস্থ্যের বার্তা নিয়ে, কারণ এই দেহ হলো মন্দির এবং সেই দেহ মন্দিরকে সুস্থ রাখাটা সকলের জন্যেই একান্ত আবশ্যক। তাই প্রত্যেকটি পুজো মণ্ডপে, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, যে কোনো উৎসব অনুষ্ঠানে স্বাস্থ্যের বার্তা নিয়ে সবসময় হাজির বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। স্বাস্থ্য পরিষেবার দিকটাতে ভীষণভাবে সাহায্য করলেন বর্ধমানের বিখ্যাত বেঙ্গল ফেথ হসপিটাল, যাদের সাহায্যে এখানে 150 জন রোগীর তাদেরকে ডাক্তার দেখানো হলো। তার সাথে সাথে যাদের প্রয়োজন তাদের ইসিজি করা হলো, ব্লাড সুগার মাপা হলো, ব্লাড প্রেশার মাপা হলো, হাইট, ওয়েট, বিএমআই পরিমাপের মাধ্যমে তাদের স্বাস্থ্যের অবস্থা দেখা হলো এবং প্রয়োজন অনুসারে ডায়েট চার্টও দেওয়া হলো। ডায়েট চার্টের আয়োজনে ছিল মূলত বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি এবং তার বিশিষ্ট ডায়েটিশিয়ান অয়ন মাঝি। তো এইভাবেই সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ক্রমাগত স্বাস্থ্য পরিষেবাকে বিকশিত করে চলেছে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। এবং তার সাথে সাথে সমগ্র বর্ধমান জেলা জুড়ে প্লাস্টিক বর্জনের একটা ডাক দেওয়া হচ্ছে, যার জন্য আজকের ক্যাম্পে যা কিছু খাদ্যবস্তু সব গ্রহণ করা হয়েছে কলা পাতায়। কোনো প্লাস্টিকের মোড়ক দেওয়া কাগজের পাতাও নয় বা কোনো রকম প্লাস্টিকের কোনো প্লেট বা কাপ নয়, কলা পাতা এবং মাটির ভাঁড়, এর মধ্যে দিয়েই চা থেকে আরম্ভ করে বাকি সমস্ত খাদ্যবস্তু গ্রহণ করা হয়েছে। এবং স্থানীয় মানুষকে দ্বারকেশ্বর নদ এবং তার সংলগ্ন যে বাস্তুতন্ত্র সেইগুলিকে রক্ষা করার জন্য ডাক দেওয়া হয়, সেগুলিকে কিভাবে রক্ষা করা যেতে পারে সে বিষয়েও আলোচনা করা হয়। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।